এবার আমরা দেখব অনুশীলনী তিনের ষোলো নং প্রশ্নের সমাধান। এখানে বলছে যে একটা ত্রিভুজ আকৃতি জমির ক্ষেত্রফল দুইশো চৌষট্টি বর্গমিটার এবং এর ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে বাইশ মিটার, যার উচ্চতা নির্ণয় করতে হবে। অর্থাৎ দেখো আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো আমরা লিখি যে দেওয়া আছে ভূমি সমান বাইশ মিটার এবং ক্ষেত্রফল এটা দেওয়া আছে দুইশো চৌষট্টি বর্গমিটার। নির্ণয় করতে হবে আমাদের উচ্চতা। আমরা জানি যে ত্রিভুজের উচ্চতা সমান, এটা ক্ষেত্রফল নির্ণয় সূত্র থেকে আসবে যে ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো এখানে আমরা যদি মানগুলো বসাই, বা ক্ষেত্রফলটা আছে আমার দুইশো চৌষট্টি বর্গমিটার এবং এখানে ভূমির দৈর্ঘ্যটা বাইশ মিটার, উচ্চতার মান যেহেতু নাই তাই আমরা লিখতে পারি এখানে উচ্চতা ওইভাবে। এবার দেখো এই দুই আর এই বাইশ এটা কাটাকাটি হয়ে হয় আমার এগারো। এখন যেটা থাকে বা দুইশো চৌষট্টি সমান এগারো গুণন উচ্চতা। আচ্ছা, এখানে দেখো উচ্চতার সাথে এগারো এটা গুণ অবস্থায় আছে, এটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে দুইশো চৌষট্টির সাথে সেটা ভাগ হয়ে যাবে। আর এটা সমান হচ্ছে উচ্চ চৌষট্টিকে এগারো দ্বারা ভাগ করো তাহলে যেটা পাবে চব্বিশ। অতএব আমরা লিখতে পারি যে এটা হচ্ছে আমাদের উচ্চতা, অর্থাৎ নির্ণয় উচ্চতা সমান চব্বিশ মিটার। এইটাই আমাদের উত্তর।